ছত্রিশ বছর লক্ষ্মীপুর পৌরসভায় চাকরি করেন সেকান্দার মিয়া। তেরো বছর আগে তিনি অবসরে যান, কিন্তু অবসরকালীন যে টাকা পাওয়ার কথা ছিল তা পাননি। বিগত স্বৈরশাসকরা তা আটকে রাখে। শুধু সেকান্দার মিয়া নয়, তার মতো আরও পঁচিশ জন তাদের অবসরকালীন টাকা পাননি। বারবার মেয়রদের কাছে গেলেও পাত্তা পাননি। পাঁচই আগস্ট স্বৈরাচার হাসিনার পতনের পর ভাগ্যের পরিবর্তন হয় লক্ষ্মীপুর পৌরসভা থেকে অবসরে যাওয়া ছাব্বিশ জন কর্মচারী কর্মকর্তার। তাদের অবসরকালীন লামগ্রান্ট ও আনুতোষিক বকেয়া টাকা প্রদানের উদ্যোগ নেন পৌর প্রশাসক মোহাম্মদ জসিমউদ্দিন। সেই লক্ষ্যে মঙ্গলবার সাতাশে মে দুপুরে অবসরকালীন কর্মচারী কর্মকর্তাদের বকেয়ার পঁচানব্বই লাখ টাকা প্রদান করা হয়। এর আগে গত বারোই ফেব্রুয়ারি পঁচিশ জন কর্মকর্তা কর্মচারীর অবসরকালীন বকেয়ার এক কোটি এগারো লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রদান করা হয়। বকেয়া প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক মোহাম্মদ জসিমউদ্দিন, প্রধান নির্বাহী কর্মকর্তা খান মোহাম্মদ ফারাবি, প্রকৌশলী মোহাম্মদ জুলফিকার হোসেন, ভারপ্রাপ্ত সহকারী প্রকৌশলী শামসুল আলম, হিসাবরক্ষণ কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন প্রমুখ। পৌরসভা প্রশাসক মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, অবসরকালীন সময়ে অবসরপ্রাপ্তরা তাদের অবসরকালীন সুযোগ সুবিধা পাবেন এমনটিই হওয়ার কথা। তাদের পাওনা বকেয়া রাখা কোনো অবস্থায় ঠিক হয়নি। বিগত দিনে লক্ষ্মীপুর পৌরসভার কর্মকর্তা কর্মচারীদের বকেয়া সহ অনেক টাকা ঋণ ছিল, এটি অত্যন্ত দুঃখজনক। ক শ্রেণী পৌরসভা হয়েও এমন অবস্থায় পৌর কার্যক্রমকে বাধাগ্রস্ত করেছে। আমি দায়িত্ব নেওয়ার পর থেকে ঋণ পরিশোধ করার চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের বকেয়া পরিশোধ করা হচ্ছে। এছাড়াও অগ্রাধিকারের ভিত্তিতে আরও কিছু ঋণ পরিশোধ করা হয়েছে। আস্তে আস্তে বাকি ঋণগুলো পরিশোধ করা হবে। আমি আশা করি পৌরসভার কর্মকর্তা কর্মচারীরা তাদের বকেয়া টাকা পেয়ে আসছে ঈদ খুশিতে উদযাপন করতে পারবে।
আমি সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা অনেক কিছুই বলেছেন, আসলে প্রশংসা পাওয়ার জন্য আজকের এই অনুষ্ঠানটি আমি করিনি, এবং প্রশংসা যারা করেছেন আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু এটা প্রশংসা পাওয়ার বিষয় না, এটা হচ্ছে আমার দায়িত্ব। আমি মনে করি যে আপনাদের অধিকার নিশ্চিত করতে আমি দায়িত্ব পালন করছি, এই দায়িত্বটুকু সঠিকভাবে পালন করতে পারছি, এটি আমি অনেক বেশি সন্তুষ্ট। আমি মহান আল্লাহ তাআলার কাছে, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি মহাপরিকল্পনাকারী, যিনি মহাপরাক্রমশালী, ওনার কাছে আমি লাখো কোটি শুকরিয়া আদায় করি। এটি আসলে প্রথমত ওনার কাছে শুকরিয়া আদায় করতে হয় আমাদের, পরবর্তীতে আমার সহকর্মীরা আমাকে সহযোগিতা করেছে। আপনারা পৌরসভায় চাকরি করেন, আপনাদের কিছু অধিকার আছে, নিয়মিত বেতন পাওয়া, আপনাদের বিভিন্ন ধরনের ভাতা দিই, তারপর রিটায়ারমেন্ট পরে যে আপনাদের লামগ্রেড থাকে, আনুতোষিক থাকে, পিএফ থাকে, আরও অন্যান্য পাওনাদি থাকে, এগুলি পাওয়া আপনাদের অধিকার। এই অধিকার থেকে আপনারা দীর্ঘদিন বঞ্চিত হয়েছিলেন, নিশ্চিতভাবে আপনারা বঞ্চিত হয়েছিলেন। পৌরসভার সব কাজেই কিন্তু চলেছে, লুটপাটও হয়েছে, অন্যান্য কাজও হয়েছে, কিন্তু হয়নি শুধু আমার এই সহকর্মীদের বকেয়া পরিশোধের কাজটি হয়নি, যেটি খুবই আপত্তিকর, খুবই হতাশাজনক।
আমি কিন্তু এই চাকরিতে এসেছি পৌরসভার প্রশাসক হওয়ার জন্য। এই পরিবর্তিত পরিস্থিতির কারণে সরকার আমাদেরকে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন, তাও মানে সংক্ষিপ্ত সময়ের জন্য। আমরা অপেক্ষায় আছি কবে জনগণের নির্বাচিত প্রতিনিধি এখানে বসবে, সেই অপেক্ষায় কিন্তু আমি আছি। এই দায়িত্বের প্রতি আমার মোহ নাই, আমার কোনো আগ্রহ নাই, আকর্ষণ নাই, কিন্তু যেহেতু সরকার আমাকে এই দায়িত্ব দিয়েছে, আমি আমার আন্তরিকতা এবং নিষ্ঠা দিয়ে চেষ্টা করছি সঠিকভাবে দায়িত্ব পালন করার জন্য। আমি আমার বক্তব্যের শেষের কথা দিয়ে শুরু করি। শেষ কথাটি হচ্ছে এরকম যে আজকে বকেয়া প্রদান অনুষ্ঠান করতে হচ্ছে, এটি তো আমার কাছে অস্বাভাবিক লাগছে। বকেয়া প্রদান অনুষ্ঠান কেন করতে হবে? যদি আপনারা নিয়মিত সঠিক সময়ে আপনাদের পাওনাদি পরিশোধ হতো, তাহলে তো এই অনুষ্ঠানের প্রয়োজন ছিল না। আমি যখন রিটায়ারমেন্টে যাব, আমার কি বকেয়া প্রদান অনুষ্ঠান হবে? ইনশাল্লাহ আমার পুরো টাকায় আমি রিটায়ারমেন্টে যাওয়ার সাথে সাথে পাবো। এরকমটি তো আপনাদেরও পাওয়ার কথা ছিল, ঠিক আছে? আপনাদের যেটুকু পাওনাদি সেটি সঠিক সময়ে পাওয়ার কথা ছিল, সেটি আপনারা পান নাই। শুধু পান নাই তা না, দশ বছর, পনেরো বছর, বিশ বছর আপনারা এই বঞ্চিত হয়েছেন। আমি অবাক হয়েছি এটি দেখে। এই পৌরসভায় যোগদান করে ছাব্বিশ কোটি টাকা পৌরসভার ঋণ, আমি এটি কোনোভাবেই মানতে পারিনি, খুবই কষ্ট লেগেছে যে ছাব্বিশ কোটি টাকা কেন ঋণ থাকবে পৌরসভার, যে পৌরসভার মাসিক ইনকাম হচ্ছে দেড় কোটি পৌনে দুই কোটি টাকা, মাস শেষে সব বেতন ভাতাদি পরিশোধ করার পরেও ষাট থেকে সত্তর লক্ষ টাকা সেভ থাকছে, এই পৌরসভার ছাব্বিশ কোটি টাকা ঋণ হবে কেন? এটি আমি আসলে খুবই আমাকে পীড়া দিয়েছে। শুরুর দিকে আমার মনে হয়েছিল যে এই দায়িত্বটা কবে আমি দিয়ে দিতে পারবো, সেটা হলে মনে হয় আল্লাহ আমার মানে আমি মানে নিস্তার পেতাম। কিন্তু পরে যখন আস্তে আস্তে সময় যাচ্ছে আমি একটু গুছিয়ে নিয়েছি, এখন কিন্তু এত অস্বস্তি লাগছে না, একটু স্বাচ্ছন্দ্য পাচ্ছি। আমার সহকর্মীরা কাজ করবে, তাদের অধিকার না আদায় হলে কাজ করতে দিব। তারা যদি নিয়মিত বেতনই না পায়, তার কাছ থেকে আমি কি আশা করতে পারি? ওনাদের ওনারা যে চাকরি করে এই ধরনের মানে উপলব্ধি মনে হয় ওনাদের মধ্যে ছিল না যে আমরা একটা চাকরি করি। চাকরি করলা করার অর্থ কি? আমি অফিসে যাব, আমার একটা সম্মান থাকবে, আমি নিয়মিত বেতন পাবো, আমি শান্তি বিনোদন পাবো, আমি ছুটি ছাটা পাবো, আমি নিয়মিত সময় পরে অবসরে যাব, অবসরের পাওনাদি পাবো। এটা হচ্ছে চাকরি। চাকরি মানে এই না যে আজকে আছি কালকে নাই, মন চাইলো আমি আপনাকে বের করে দিলাম, মন চাইলো আপনাকে নিয়ে নিলাম, মন চাইলো আপনাকে বহিষ্কার করে দিলাম, মন চাইলো আপনার বেতন বন্ধ করে দিলাম, মন চাইলো আপনাদেরকে বেতন দিব না, এই এগুলি হয়েছে, এগুলি তো চাকরি না। এই জন্য আমার সহকর্মীরা যে চাকরি করে এই উপলব্ধিটুকু হারিয়ে ফেলেছি আমি যেটা বুঝতে পারি। এখন আমি দেখছি যে ওনারা বেশ আন্তরিক, কই আমাকে তো কেউ অসহযোগিতা অসহযোগিতা করছে না। আমি যখন যেটা বলছি ওনারা সর্বোচ্চ যার করোনায় আন্তরিকতা দিয়ে সেই দায়িত্ব পালন করছে, কারণ আমি ওনাদের প্রতি আন্তরিক। ওনাদের একজন বেতন যদি একজন সরকারি কর্মচারী না পায় সে কিভাবে কাজ করবে? তার কাছ থেকে আপনি কিভাবে আশা করেন যে উনি সর্বোচ্চ সার্ভিস দিয়ে যাবে? এখন আমি আমি সহকর্মীদের বলেছি যে মাস শেষ হওয়ার সাথে সাথে যেন বেতন পায়। বেতনটা হচ্ছে সর্বোচ্চ অগ্রাধিকার। ওনাকে আমি বেতন দিতে পারলেই ওনার কাছ থেকে আমি আমার দায়িত্ব বা কাজ আদায় করে নিতে পারবো। এখন কিন্তু নিয়মিত বেতন দেওয়া হচ্ছে। আজকে বিদ্যুৎ বিল সাড়ে চার কোটি টাকা কেন বকেয়া থাকে? এই দশ পনেরো বছর ধরে বকেয়া পড়ে আছে। আজকে আমার সহকর্মীদের সাড়ে ছয় কোটি টাকা বকেয়া আছে, এটা কেন থাকবে? আজকে ঋণ আছে, অসংখ্য টাকা ঋণ আছে, এগুলি সব কিছুর মানে আসলে দায়ভার হচ্ছে অতীতে যারা দায়িত্ব পালন করেছে তাদের। আপনারা হয়তো মুখ ফুটে মুখ খুলে অনেক কিছু বলতে পারেন নাই, বললেও অগ্রাহ্য করেছে আপনাদেরকে। তবে আমি একটা অনুরোধ করব, বর্তমানে যে সিস্টেমে আসতেছে পৌরসভাটা, এটার জন্য আপনারা সার্বিকভাবে আমাকে সহযোগিতা করছেন, বিশেষ করে আমাদের পৌর নির্বাহী কর্মকর্তা, নির্বাহী প্রকৌশলী, অ্যাকাউন্টেন্ট সাহেব সহ অন্যান্য সহকর্মীরা যারা আছেন আমাকে সার্বিকভাবে হেল্প করছেন। আমরা কিন্তু একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসছি। এখন নথি ব্যবস্থাপনা সুন্দর আছে, ফাইলপত্র সুন্দর করে ব্যবস্থাপনা করা হচ্ছে, পৌরসভার মধ্যে একটা শৃঙ্খলা আসছে, সবাই যার যার ডিউটি এবং রেসপন্সিবিলিটি আন্তরিকতা দিয়ে পালন করছে। তারপর পৌরসভা বেশ মানে উৎসাহমূলক, উদ্দীপনামূলক বিভিন্ন ধরনের কার্যক্রম হাতে নিয়েছে। এ ব্যাপারে কিন্তু আমাদেরকে সার্বিকভাবে সকলেই সহযোগিতা করছে। পৌর নাগরিকগণ যেমন সহযোগিতা করছে, আমাদের সম্মানিত সাংবাদিক বৃন্দ বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করছে। তো সবাই আপামর মানে সিটিজেন যারা আছে পৌরসভার, সবাই আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করছে। আপনাদের বকেয়া প্রদান অনুষ্ঠান ভবিষ্যতে যেন না হয় সেই ব্যবস্থাটি করার জন্য আমি একটা উদ্যোগ নিয়েছি। মানে আপনারা রিটায়ারমেন্টে যাবেন, পরের দিনই ফুল টাকা নিয়ে বাড়িতে যাবেন, এই ব্যবস্থা বা এই উদ্যোগ আমি নিয়েছি। কিভাবে? আমাদের পাঁচ কোটি টাকার মতো একটা ব্যাংকে অলস পড়েছিল, আপনাদেরই টাকা এটা, কিন্তু এই টাকাটাও অলস পড়েছিল। অলস মানে এটার দিকে কোনো মনোযোগ ছিল না, পৌর যারা অতীতে যারা মেয়র ছিল এদের কোনো মনোযোগ ছিল না যে এই পাঁচ কোটি টাকাটা তো আমার কোনো লাভ নাই, এটা তো ওই যে এই যে আমার যে সহকর্মী বা আপনাদেরকে যে যথার্থ মূল্যায়নই করে নাই, যার ফলে এই টাকাটার প্রতি কোনো গুরুত্বই দেয় নাই। তো এই টাকাটা পড়ে থাক, এই টাকাটা আমার কি, এই টাকা থেকে লাভ আসলে কি আমি পাবো নাকি, সো এটা পড়ে থাক যেভাবে আছে, ওদের পারলে দিব নাহলে দিব না, ওদেরকে না দিলে কি ওরা কি জোর করে নিতে পারবে আমার কাছ থেকে, এরকম একটা মন মানসিকতা ছিল, যার ফলে এই টাকাটা অলস পড়েছিল। আমি আপনাদের যা টাকা আছে সকল টাকা সিদ্ধান্ত নিয়ে পৌরকর্ম সম্পাদন কমিটিতে আমরা এফডিআর করছি ডাবল বেনিফিটে, অর্থাৎ পাঁচ বছর যার চাকরি আছে তার যদি এখন দশ লক্ষ টাকা জমা থাকে, পাঁচ বছর পরে বিশ লক্ষ টাকা হয়ে যাবে, তাকে তো টাকা দিবই, দেওয়ার পরে কিছু লাভও থাকবে পৌরসভার, লাভও থাকবে। তার মানে যে পাঁচ কোটি টাকা আজকে আমি জমাচ্ছি এফডিআর করে, আগামী আজকে চব্বিশ সাল না পঁচিশ সাল, দুই হাজার ত্রিশ সালে সেটা দশ কোটি টাকা হয়ে যাবে। আমি মনে করি যে আমাদের সহকর্মীদের রিটায়ারমেন্টের ফুল টাকা দেওয়ার পরেও টাকা থাকবে। এই এফডিআর এর কার্যক্রম আমি হাতে নিয়েছি, ইতিমধ্যে আমরা অ্যাকাউন্ট খুলে ফেলেছি। আমি অনেক যাচাই বাছাই করে দুইটা ব্যাংকে নির্ধারণ করেছি। বাংলাদেশ ব্যাংকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বারংবার কথা বলেছি যে আমার এই সহকর্মীদের টাকা যেন কোনো ধরনের এ না হয়, নষ্ট না হয় বা মিসইউজ না হয়, কোন ব্যাংকে রাখলে সবচেয়ে বেশি নিরাপদ থাকবে এবং বেনিফিটটা ভালো পাবো। সব ব্যাংকে ডাবল বেনিফিট নাই। জনতা ব্যাংক একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক, যদিও অবস্থা যথেষ্ট ভালো না, কিন্তু রাষ্ট্র এটার দায়িত্ব নিবে। আমাকে বাংলাদেশ ব্যাংক থেকে পরামর্শ দিয়েছে জনতা ব্যাংকে রাখতে পারেন আর উত্তরা ব্যাংকে রাখতে পারেন, নিশ্চিন্তে রাখতে পারেন। তো আমি সেই পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নিয়ে দুইটা ব্যাংকে আমি এফডিআর করে দিচ্ছি। যারা হয়তো পাঁচ বছর পরে রিটায়ারমেন্টে যাবে এরকম মানে দুই বছর বা তিন বছরের মধ্যে রিটায়ারমেন্টে যাবে এরকম সহকর্মী খুব বেশি নাই। তার বেশিরভাগই অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্ট সহকর্মী আমাদের এই সুযোগটা সুবিধাটা পাবে। তো ভবিষ্যতে আর এরকম কি বলে বকেয়া চেক প্রদান অনুষ্ঠান করতে হবে না, এবং এই টাকাটা আপনাদের আপনাদের টাকায় জমা, আপনাদের টাকায় বাড়বে, আপনাদের ফুল টাকা নিয়ে আপনারা রিটায়ারমেন্টে যাবেন। এটা কিন্তু।